নাম বলুন, আপনার নাম বলুন।
প্রিয়া ঘোষ।
প্রিয়া ঘোষের বয়স কত?
একুশ বছর হবে আগস্ট, এখন কুড়ি প্লাস।
আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে।
জননী ক্রিয়া হবে।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। এক থেকে দুইবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, দুবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি অশান্তি বিবাদ দেখতে পাওয়া যাচ্ছে। থাকা হয়, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে ভালো চোখে দেখে না, দোষ ধরার চেষ্টাও করবে, সেই ক্ষতি চালানোর চেষ্টা করছে। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়াও নিয়ে আসছেন।
আমি সন্তানের জন্য চাই। আমার চার বছর বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত অনেক কিছু করা হচ্ছে। আপনার এখান থেকে আমার বোন গেছিলো, এই শুনে আমি শিবধামের প্রত্যেক সোমবার করছি, সোমবার করছি।
আমি তো সেটা বললাম তো আপনাকে, আমি কি বললাম শুনেছেন? পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, আর গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারেরও যোগ রয়েছে, এরকম দেখাচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, ওভারিতে সমস্যা বলছে বাবা, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
আমি ওষুধ মষুধও খাচ্ছি, কিন্তু কোনোভাবে কোনো কিছু হচ্ছে না।
হ্যাঁ,
আপনার সোমবারও করছি বাবার ভোলানাথ বাবা।
তো যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হয়েছে তো?
না না না। হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কতদিন বিয়ে হয়েছে?
চার বছর।
চার বছর। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলছে?
হ্যাঁ, ডাক্তার দেখা, ডাক্তার বলছে হবে, ওষুধ খান হবে। সে ডাক্তার অনেকগুলো ডাক্তারই দেখিয়েছি আমি।
হুম, কিন্তু মাসের ব্যাপারটাও তো ঠিকঠাক মতো হচ্ছে না, পুরো বন্ধ হয়ে যাচ্ছে তো বলছে বাবা।
না, ওটা তো আমার হয়ই না বলতে গেলে, বন্ধ মানে পুরোই বন্ধ।
হ্যাঁ,
এই কদিন আগে একটু একদম হালকা, মানে একদমই না ভাবার মতন একটু এ হয়ে এ হলো।
ইউএসজি করা হয়েছিল, কিছু ধরা পড়েছে সেখানে?
হ্যাঁ, করা হয়েছে। হ্যাঁ, সিস্ট রয়েছে প্রথমত, আর আমার হ্যাঁ, একদম মিলছে।
তা আমি যেগুলো বললাম মিলছে তো? হ্যাঁ, তাহলে আপনি বলুন, তাহলে আমি কি করে বলে দিতে পারছি? আপনার এখানে ল্যাবে কোনো টেস্ট করা হয়েছে?
আপনার তো ভগবানের না।
কোনো ইউএসজি করা হয়েছে? বা আগে থেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বাইরে কেউ, বা রিপোর্ট চাওয়া হয়েছে, ডাক্তারি রিপোর্ট?
না না। না না, কোনো কিছু না, না, কিচ্ছু না।
তাহলে কি করে বলে দিতে পারছি বলুন?
এই সব ভগবানের দয়া। প্রিয়া ঘোষ।
বয়স বলুন।
একুশ বছর, কুড়ি প্লাস, এখন একুশ বছর কুড়ি প্লাস।
ধরে দেখো,
যোগ আছে কিন্তু চেষ্টা করলে।
চেষ্টা করলে যোগ হবে, ধাম থেকেই সন্তান যাবে, ঠিক আছে? কিন্তু আমি যা যা বলবো সেগুলো ঠিক মতো করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সে দত্তপুকুর নরসিংহপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই ফোন দেখেই।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমাদের নিজেরই বাড়ি।
বলে দিচ্ছি।
পায়েল দাস, আঠেরো।
বয়স? কথা বলছি, পড়াশোনার দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, প্রেতের ঝপটটা লাগে। হুম, ওর ক্রিয়া হবে, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। নার্ভের সমস্যাও বৃদ্ধি পেতে পারে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
ওই ওরই সমস্যা নিয়ে আজকে দু বছর নিয়ে দু বছর নিয়ে ভুগছি।
মূল কি সমস্যা?
এই হাওয়া বাতাস প্রথমে লাগলো, যেখানে নিয়ে যাচ্ছি ঝাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছ।
কি হয়েছে? হাওয়া বাতাস লেগেছে।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, কবে থেকে হচ্ছে সমস্যা?
এই তো দু বছর আগের থেকে।
কি সমস্যা হচ্ছে?
ও প্রথমে যে প্রথম যখন ধরা পড়লো তখন আমার যে করলো কি আমি ওর কাছে থাকবো, এসছি ডাইরেক্ট আমার সাথে কথা বলতো।
কথাও বলে, দুটো প্রেত আছে তো শরীরে।
হ্যাঁ, কথা বললো, তারপর বললো আমি ছেড়ে চলে যাব, তুই আমাকে এই এই জিনিস দে, এরম এরম কর।
হ্যাঁ, এই এই জিনিস দে, কি কি জিনিস চাইলো?
হ্যাঁ, ও খেতে চেয়েছিল শুধু, যখনই আসতো খেতে চাইতো, ভালো মন্দ খেতে চাইতো, খুব ভালো মন্দ খেতে চাইতো।
খেতে চাইতো। কি খেতে চাইতো?
বলো তোদের আমার খুব ভালো লাগে, তোদের রান্না খাওয়া আমার ভালো লাগে।
দুটো ফর্ম নিয়ে আসুন।
একজনই আসতো শরীরে,
একজনকে অনেক অনেকটা এসছে, অনেকে এসছে।
অনেক এসছে। তা আপনারা আপনারা তাহলে সেগুলো করতেন বাড়িতে, যেগুলো যেগুলো বলতো সেগুলো করতেন, খেতে চাইলে খেতে দিতেন।
যে যে হ্যাঁ, যে যেটা যে যেটা চাইতো দিতাম। মানে ওর পরিস্থিতি এতই খারাপ হয়ে গেছিলো, মেয়ে বিছনাশয্যা হয়ে গেছিলো একদম।
আচ্ছা আচ্ছা, আর হঠাৎ হঠাৎ চলে আসতো শরীরে?
ওইগুলো মানে হঠাৎ হঠাৎ ডাইরেক্ট এসে এসে আমার সঙ্গে কথা বলবে, বলে বলতো তোর যদি বহু জায়গায় দেখিয়েছি, বহু জায়গায়।
তা অন্য জায়গায় দেখিয়েছিলেন আপনি? কোথায় কোথায় দেখিয়েছেন তাও?
আমাদের ব্যারাকপুরের ওইখানে একটা মাঝারে দেখিয়েছিলাম। লাস্ট একজনকে দেখিয়েছি, সে বললো আর কোনো দিন অসুবিধা হবে না। সে নাবিয়ে টাবিয়ে কী কী করে বাড়ির দিকে নিয়ে চলে গেল।
তারপর ঠিক হয়ে গেছিল মেয়ে?
ঠিক হয়ে গেছে, তারপর থেকে নার্ভের সমস্যা দেখা দিয়েছে।
তাহলে আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না?
একদম মিলছে, একদম মিলছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, এসবের চক্করে কত টাকা নষ্ট করেছেন এখন অবধি?
প্রচুর টাকা, আমি ভিখারি হয়ে গেছি, ভিখারি হয়ে গেছি, এখন আমাদের কাছে কিচ্ছু নেই আর।
তাও আনুমানিক কত টাকা নষ্ট করেছেন? তাও কত হবে, কত টাকা তা আনুমানিক এসবের চক্করে আপনার মেয়ের পিছনে?
তাও কত হবে, তাও ধরতে গেলে আমি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো।
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা নষ্ট করেছেন।
যে যেটা বলেছে করেছি।
আর এই যে শিবধামে ঢুকে আপনি কথা বলছেন, শিবধাম কত হাজার টাকা নিয়েছে আপনার থেকে?
এখন তো কিছু
কোনো কিছু চেয়েছে কি যে গুরুদেবের সাথে কথা পরে হবে, আগে তো টাকা দিতে হবে?
না।
চেয়েছে? কোনো কিছু টাকা চাইনি তো?
না না।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বারাসাত থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে দেখেছি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি ভাড়া বাড়িতে থাকেন।
না, ভাড়া বাড়ি থাকে।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে।
আচ্ছা, অপর্ণা মাঝি।
বয়স বলুন।
বয়স এক কুড়ি বছর বয়স।
একুশ না কুড়ি।
ও তো পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, একটা পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত দেখাচ্ছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছে দেখতে পাওয়া যাচ্ছে, তো লিগাল পুলিশি কেসেও জড়াবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ওর বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, দুটো বিবাহেরও যোগ রয়েছে ওর, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
কি সমস্যা হয়েছে মেয়ের?
বিয়ে হয়েছে কিন্তু শ্বশুরবাড়ি থেকে নিয়ে যাচ্ছে না, মেনে নিচ্ছে না।
কি মেনে নিচ্ছে না।
মেনে নিচ্ছে না।
হুম।
না।
ঠিক বললাম কি না আমি?
হ্যাঁ স্যারটা একদম ঠিক বলেছে।
এই বিষয়ে আগে কোনো কথা হয়নি তো আপনার সাথে দেখা হয়নি তো?
না স্যার, না স্যার, না স্যার, না কিছু ঠিক আছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন, কি করে জানতে পারলাম? আমি কি বললাম? দুটো বিবাহের যোগ, আর ও লিগাল পুলিশি কেসেও জড়াতে পারে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর ওকে ক্ষতি করা আছে, ওর পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে। হুম হুম কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কেষ্টপুর মন্ডলপাড়া।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে স্যার।
নিজেদের বাড়ি?
না, ভাড়া বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে।
সাধনা ঘোষ।
বয়স বলুন সাধনা ঘোষের।
পঁয়ষট্টি সত্তরের কাছাকাছি।
সবার আগে তো ওনার ব্যাপারে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one নামক জয়েন্টের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনি লিভারে হালকা সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, ওনার ডিমেনশিয়া নামক বার্ধক্যজনিত রোগ হয়েছে, sodium potassium ups and down হচ্ছে উনি। এছাড়া সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও দেখতে পাওয়া যাচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবে, এমনকি উনি বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে। ওনাকে চোখে চোখে রাখতে হবে, বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, কিংবা উনি নিখোঁজ পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। এরকমই দেখতে পাচ্ছে। নার্ভের সমস্যা বলছে বাবা। হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আর চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, রেটিনা ও কর্নিয়াতে। ওনার ব্যাপারে বলুন, কে হয় আপনার?
এটা আমার মা হয়।
ওনার ডিমেনশিয়া নামক রোগ হয়েছে বলছে বাবা, যেটাকে বার্ধক্যজনিত রোগ বলা হয়। শর্ট টার্ম মেমোরি লসও হবে, বুঝতে পেরেছেন? মেমোরি লস মানে ভুলে যায়, ভুলে যায়, কাউকে চিনতেও পারবে না, কখনো কখনো বুঝতে পারবে না, পাগল সুলভ আচরণ করবে।
মেমোরি লস হলো না। হুম হুম।
এটা তো অনেকদিন ধরে চলছে।
সে অনেক দিন ধরে অনেক এমনি ওষুধপত্র খাচ্ছিল।
হুম,
এখন তো এই বোনও আসছে এসছে, ও অসুস্থ। এখন এ দুজনকে দুজনকে কী করে রাখে রাখবে ইয়ে হয়ে যায়।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তো ঠিক হবে না, অনেক দেরি করে এনেছেন আপনি আমার কাছে।
না, বাড়িতে যদি থাকে ঠিক আছে, কিন্তু বাড়িতে বেরিয়ে যায় যে যখন অসুবিধা হুম, তো ওইটাই।
ও তো নিখোঁজ হয়ে যাবে বলছে বাবা, বুঝতে পারলেন আমি কি বললাম? নিখোঁজ হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না, ওকে চোখে চোখে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম চোখে চোখেই রাখা হয়।
বলে দিচ্ছি ব্লকেজেস হয়ে গেছে, সন্তানাদি নষ্টের যোগ দেখাচ্ছে তো। এর আগে এসেছিল সন্তান,
না
টিউব পুরোপুরি ব্লকেজেস হয়ে গেছে। মেয়েদের যে শরীর খারাপের ব্যাপারটা থাকে, মাসের ব্যাপারটা থাকে, সেটাও তো ঠিক দেখাচ্ছে না, তো পুরোপুরি বন্ধ হয়ে যাবে।
না, ওইটাই ডিস্টার্ব করছে আমার অনেক দিন ধরেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে গেছে বলছে বাবা। ঠিক আছে, হওয়ার সম্ভাবনা তো কম কম আছে, সেরোগেসি বা টেস্ট টিউব বেবি করলেও ফেলিওর সম্ভাবনা।
কী করতে কী করতে হবে?
বলে দিচ্ছি কী করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এসেছি সোদপুর থেকে, এসেছি কল্যাণী থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকেই। আর আমার বোন খুব দেখতো, হ্যাঁ বোন খুব দেখতো, বোন দেখতে দেখতে আমাকে বলেছে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়। বলে দিচ্ছি কী করতে হবে।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।